সেটেলমেন্ট এগ্রিমেন্টটা ছিল কর্মচারী, গ্রামীণ ব্যাংকের কর্মচারী ইউনিয়ন এবং পর্ষদের মধ্যে একটা সেটেলমেন্ট হয়েছিল যে বেনিফিটের সিক্স পার্সেন্ট কর্মচারীদের জন্য বরাদ্দ থাকবে। সেই হিসাবে হিসাব নিকাশ করে ইন্টারেস্ট সহ দেখা গেছিল যে চারশো সাঁইত্রিশ কোটি টাকা পাওনা কর্মচারীদের। এই টাকাটা কিন্তু পুরোটাই দেয়া হয়ে গেছিল। এইটা টাকাটা নিয়ে কোনো ডিসপিউট ছিল না। টোটালি পঁচিশ কোটি টাকা নিয়ে ডিসপিউট, চারশো সাঁইত্রিশ কোটি টাকার মধ্যে। এই ডিসপিউটটা ছিল এমন যে লয়ারের সিক্স পার্সেন্ট ছিল, সেই টাকাটা আর কর্মচারীদের টাকা, এই পঁচিশ কোটি টাকা যে সঠিকভাবে বন্টন হয়েছে কি না, এটা হচ্ছে একটা হিসাবের ব্যাপার ছিল। তো অনারেবল অ্যাপেলেট ডিভিশন এবং আমরা সবাই এটা দেখে কয়েকদিন ধরে হিয়ারিং করে যেটা সেটেল হলো, মেন কথা যে ছোট্ট কথা সেটা হচ্ছে যে পুরো কেসটাই বেসড অন অ্যাকাউন্টিং, হিসাব নিকাশের, যে পঁচিশ কোটি টাকা কর্মচারীদের বেশি দেওয়া হয়েছে নাকি অ্যাডভোকেটদের বেশি দেওয়া হয়েছে, এইটা ছিল মেন প্রশ্ন। একটা well settled principle of law যেটা শত বছর ধরে অনারেবল কোর্ট থেকে সেটেল হচ্ছে, যে যখনই হিসাব নিকাশের কথা আসবে তখনই সেটাকে আর ক্রিমিনাল লায়াবিলিটি থাকবে না, সেটা হবে সিভিল লায়াবিলিটি। সিভিল লায়াবিলিটি হলে কি হবে? ফৌজদারি মামলা, ক্রিমিনাল মামলা চলবে না। এইটা হচ্ছে মূল গ্রাউন্ড। এছাড়া অনেক গ্রাউন্ড আছে, পাবলিক সার্ভেন্ট কিনা বিভিন্ন গ্রাউন্ডই আছে। সেই হিসাবে এই মামলাটা ফৌজদারি আদালতে বা ফৌজদারি মামলা হিসাবে চলবে না, এইটা ছিল মূল ডিসিশন। এই কর্মচারীদের জন্য আরেকটা আইন আছে, সেটা হচ্ছে যে labour act thirty six, section thirty six specific বলা আছে, এই ধরনের কোনো সমস্যা হলে লেবার কোর্টে যাবে, not criminal court, labour কোর্টে যাবে তাদের পাওনা পরিশোধের জন্য সঠিকভাবে, এবং তারা সেখানে গিয়েছে। আজকের আদেশটা হলো যে আপিল অ্যালাউ করেছে, যে প্রফেসর ইউনূস সাহেবের যে আপিল ছিল অনারেবল অ্যাপিলেট ডিভিশনে হাইকোর্টের জাজমেন্টের এগেনস্টে, সেই আপিলটা অ্যালাউ অ্যালাউ করেছে এবং হাইকোর্ট যে এইটা কোয়াশমেন্টের যে ওনাদের যে পিটিশন ছিল হাইকোর্ট ডিভিশনে, সেটা যে সামারি রিজেক্ট করেছিল সেটা আজকে সেট সাইড করে দিয়েছে, অর্থাৎ বাতিল করে দিয়েছে, অর্থাৎ মামলাটাই বাতিল হলো। প্রত্যাহারের আবেদন দুদকের যেহেতু নিজস্ব আইনেই ক্ষমতা আছে, দুদক এটা প্রত্যাহার করতেই পারে এবং যখন দুদক দেখলো যে ডিটেক্ট হয়েছে না এটা আসলে ক্রিমিনাল মামলা চলে না, তখন দুদক ডিসিশন নিয়েছে না এটা আমরা উইথড্র করবো, উইথড্র করেছে। প্রশ্নটা স্বাভাবিক, কিন্তু তারপরেও যে দুদক যে ডিসিশন নিয়েছে লেটে হলেও যে ডিসিশনটা কারেক্টলি হয়েছে, কারণ হচ্ছে আমি রেকর্ডটা দেখেছি, পুরা পুরা রেকর্ডে আমি যেটা মতামত আমার ছিল সেটা হচ্ছে যে এই কেসটা ক্রিমিনাল কোর্টে চলবে না, ক্রিমিনাল কেস হবে না, কারণ দেনা পাওনা যেখানে কম বেশি হবে অবশ্যই সেটা সিভিল কোর্টে সেটেল হবে। এর জন্যে মহামান্য আপিল আদালতে রায়ের জন্য ফিক্স ছিল, সেই সেই মামলাটা ছিল বর্তমান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সাহেবের বিরুদ্ধে গত সরকারের আমলে করা হয়েছিল।
এই মামলাটার ফ্যাক্ট ছিল হচ্ছে যে
দুদক আইনজীবী সাংবাদিকদের বলেন, মামলাটি করা একেবারেই ঠিক হয়নি। এখানে কোনো ক্রিমিনাল লাইবিলিটি, ফৌজদারি অপরাধের উপাদান ছিল না। এটা একজন নোবেল বিজয়ীর সঙ্গে পুরোপুরি আননেসাসারি হ্যারাসমেন্ট, অপ্রয়োজনীয় হয়রানি। দুদক আইনজীবী আরও বলেন, এই পুরো কেসটাই ছিল একটা হিসাব নিকাশের বিষয়। আর দেনা পাওনা যেখানে কম বেশি হয় সেটা অবশ্যই সেটা সিভিল কোর্টে নিষ্পত্তি হবে। সেজন্য কোনো মানি লন্ডারিং বা আত্মসাতের মামলা হবে না। আর এই মামলায় তো কোনো আত্মসাৎ না, কারণ দিয়েই দিছে পুরো টাকাটা। তাই এখানে কোনো ক্রিমিনাল লাইবিলিটি থাকেই না। আওয়ামী লীগ সরকারের আমলে দুদকের করা এক মামলার কার্যক্রম বাতিল চেয়ে হাইকোর্টে করা আবেদন খারিজের বিরুদ্ধে ড মুহাম্মদ ইউনূস সহ সাত ব্যক্তির করা আপিল মঞ্জুর ও হাইকোর্টের আদেশ বাতিল করে রায় দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার বিচারপতির আপিল বিভাগ বেঞ্চ সর্বসম্মতিক্রমে বুধবার এই রায় দেন। আজকের এই রায়ের ফলে আওয়ামী লীগ সরকারের আমলে ড মুহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে মামলাটি বাতিল হয়ে গেল বলে জানান উভয় পক্ষের আইনজীবীরা। আদালতে আপিলকারীদের পক্ষে ছিলেন সিনিয়র আইনজীবী আবদুল্লাহ আল মামুন, রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মো আসাদুজ্জামান ও দুদকের পক্ষে ছিলেন সিনিয়র আইনজীবী আসিফ হাসান। আওয়ামী লীগ সরকারের আমলে ড মুহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে দু হাজার তেইশ সালের ত্রিশ মে দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার প্রধান বাদী হয়ে এই মামলা করেন। অপর ছয় কর্মকর্তা হলেন গ্রামীণ টেলিকমের ব্যবস্থাপনা পরিচালক নাজমুল ইসলাম, পরিচালক আশরাফুল হাসান, নাজনীন সুলতানা, শাহজাহান, নূরজাহান বেগম ও এস এম হাজ্জাতুল ইসলাম লতিফি। এক পর্যায়ে এই মামলায় অভিযোগ গঠনের আদেশ নিয়ে প্রশ্ন তুলে মামলাটির কার্যক্রম বাতিল চেয়ে হাইকোর্টে ড ইউনূস ও গ্রামীণ টেলিকমের তৎকালীন শীর্ষ ছয় কর্মকর্তা গত বছরের আট জুলাই আবেদন করেন। সে আবেদনের শুনানি শেষে গত চব্বিশ জুলাই হাইকোর্ট আবেদনটি খারিজ করে আদেশ দেন। হাইকোর্টের সে আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে লিভ টু আপিল করেন ড মুহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের শীর্ষ কর্মকর্তারা। তবে এর মধ্যেই রাষ্ট্র বা দুদকের পক্ষে পিপি মামলাটি প্রত্যাহার চেয়ে আবেদন করেন। গত এগারো আগস্ট সেই আবেদন মঞ্জুর করেন ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচার। অন্যদিকে লিভ টু আপিল মঞ্জুর করে গত বছরের একুশ অক্টোবর আপিল বিভাগ আদেশ দেন। সে অনুযায়ী আপিল শুনানি শেষে রায়ের জন্য আজকের তেইশ এপ্রিলও দিন ধার্য করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।